এবার চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে সাংবাদিক হেনস্থার অভিযোগ উঠে এসেছিল, আর এই থাপ্পড় ঘটনার প্রতিবাদে এবার মৌন মিছিল আলিপুরদুয়ারে। খবর সংগ্রহ করতে যাওয়া সাংবাদিককে থাপ্পড় মারেন মহিলা ASI কৃষ্ণা বর্মন, আর তাতেই কিন্তু এবার নিন্দার ঝড় উঠছে পশ্চিমবঙ্গ জুড়ে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি টুপাই হোর। টুপাই দা, ঠিক কি জানতে পারছো?
যেটা আলিপুরদুয়ার জেলার, এটা আলিপুরদুয়ার রেলওয়ে জংশন যেটা রয়েছে, সেখানে একটি কালী পূজার পর যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে কিছু মদ্যপ যুবক সেখানে উচ্ছৃঙ্খলতা দেখাচ্ছিল, তার বিরুদ্ধে পুলিশ তার আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছিল এবং স্বাভাবিক কারণেই একজন সাংবাদিক পেশাগত কারণে তার যা ভূমিকা সেটা করছিল, তিনি সেই ভিডিও ফুটেজগুলো তুলছিলেন এবং খবর সংগ্রহ করছিলেন। এই ভিডিও তোলার ক্ষেত্রেই প্রথম বাধা হয়ে দাঁড়ান এই কৃষ্ণা বর্মন। ওনার মোবাইল কেড়ে নেওয়া হয় এবং সেগুলো ডিলিট করে দিতে বলা হয়, যেটা কখনোই কাম্য নয়। সাংবাদিক তার কাজ করছিল ঘটনাস্থলে দাঁড়িয়ে। এর পরবর্তীকালে এই নিয়ে জল অনেক দূরই গড়ায়। সাংবাদিক মহল থেকে আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাব হয়েছে, তারা লিখিত অভিযোগ দায়ের করে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এখন অব্দি সেই অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, শুধু মৌখিকভাবে বিভাগীয় তদন্তের কথা বলা হচ্ছে। এর আগেও আমরা দেখেছি খগেন মুর্মু যেখানে আক্রান্ত হয়েছিলেন জলপাইগুড়ি জেলার নাগরাকাটা থানা এলাকায়, সেখানেও কিন্তু সাংবাদিকরা আক্রান্ত হয়েছিলেন স্থানীয় মানুষদের দ্বারা বা দুষ্কৃতীদের দ্বারা। এখানে কিন্তু স্বয়ং পুলিশ আধিকারিককে চড় মারতে দেখা গিয়েছে কর্তব্যরত এক সাংবাদিককে। এটার একটা নিন্দার ঝড় শুধু সাংবাদিক মহলে নয়, বুদ্ধিজীবী মহলে এটা ব্যাপক প্রভাব পড়েছে এবং রাজ্য জুড়ে এটা ইতিমধ্যে একটা আলোচনার বিষয় হয়ে উঠেছে যে এত বড় ঘটনা যার ভিডিও ফুটেজ সমস্ত মিডিয়াতে ভাইরাল, সমস্ত মিডিয়াতে দেখানো হচ্ছে, তারপরেও সেই আধিকারিকের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারছে না জেলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সব মিলিয়ে আজকের এই মৌন মিছিল অনেকটাই চাপ বাড়িয়ে দিল প্রশাসনের ওপর, এমনটাই আশা করছে সব।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টা প্রশাসনের উপর চাপ বাড়িয়ে দেওয়া, তবে সাংবাদিকের উপর পুলিশের আক্রমণ, সাংবাদিকরা খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্তের শিকার হয়, থাপ্পড় মারেন একজন ASI police আধিকারিক। আর এই বিষয়টা নিয়ে কিন্তু এবার গর্জে উঠেছে পশ্চিমবঙ্গের সাংবাদিক মহল। মৌন মিছিলের আয়োজন করা হচ্ছে দিকে দিকে এবং এই বিষয়ে যেন ব্যবস্থা গ্রহণ করা হয় তার দাবি উঠছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।